মহাকাশজয়ী সুনিতা উইলিয়ামসের পরিবারে কে কে রয়েছেন, কি করেন তার স্বামী, আসুন আজ এই ভিডিওর মাধ্যমে সবটুকু জেনে নেব। সুনিতা উইলিয়ামস ন মাস মহাকাশে কাটিয়ে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন। তার পরিবারে ফিরে আসার আনন্দ কেবল আমেরিকাতেই নয়, ভারতেও ব্যাপক উচ্ছ্বাস। চলুন জেনে নিই তার পরিবারের সদস্যদের সম্পর্কে। আমেরিকার ওহাইও রাজ্যের ইউক্লিড শহরে উনিশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেন সুনিতা উইলিয়ামস। তার পিতা ডক্টর দীপক পাণ্ড্য এবং মা উর্সলিন বনি। তার বাবা গুজরাটের মাহেসানা জেলার ঝুলাসান গ্রামের বাসিন্দা ছিলেন। উনিশশো সাতান্ন সালে মেডিকেল পড়াশোনার জন্য তিনি আমেরিকায় গিয়েছিলেন এবং সেখানে উর্সলিনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুনিতা উইলিয়ামসের আরও দুই ভাই বোন রয়েছে, তারা হলেন জয় থমাস পাণ্ড্য এবং ডায়ানা এন পাণ্ড্য। চলুন এইবার জেনে নেওয়া যাক সুনিতা উইলিয়ামস কাকে বিয়ে করেছেন। সুনিতা উইলিয়ামসের স্বামী মাইকেল জে উইলিয়ামস এবং তিনি একজন পাইলট ও টেক্সাসে পুলিশ অফিসার। কিভাবে আলাপ হয়েছিল তাদের? মাইকেল আমেরিকায় ফেডারাল বিচার ব্যবস্থার আওতাধীনে একজন ফেডারেল মার্শাল। এর আগে তিনি একজন হেলিকপ্টার পাইলট ছিলেন। উনিশশো সাতাশি সালে ফৌজে থাকা অবস্থায় তাদের পরিচয় হয়। সেই সময় সুনিতা উইলিয়ামস হেলিকপ্টারের পাইলট ছিলেন। সুনিতা উইলিয়ামস এবং তার স্বামী মাইকেলের কোনো সন্তান নেই, তবে কিছুদিন আগে তারা আহমেদাবাদে একটি কন্যা সন্তান দত্তক নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আসুন এইবার জেনে নেওয়া যাক গুজরাটি দাদু ঠাকুমার নামে কি আছে। ঝুলাসান গ্রামে উইলিয়ামস পরিবারের বেশ কিছু সম্পত্তি আছে। তার দাদু ঠাকুমার নামে ছয়ের দশকের শেষ দিকে ওই গ্রামে একটি লাইব্রেরি তৈরি করা হয়েছিল। তার বাবার পৈতৃক বাড়ি এখনও গ্রামে রয়েছে, কিন্তু সেখানে কেউ বসবাস করেন না।